আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের আমাদের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে ভূমি বিষয়ক আইনটা পাশ হয়েছিল দুই হাজার তেইশ সালে, পরবর্তীতে চব্বিশ সালে তার বিধিমালা পাশ হয়েছে। তো আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই এই আইনের অধীনে মামলা করা যাচ্ছে কিনা। জি, যেহেতু বিধিমালা জারি হয়েছে এই আইনের অধীনে মামলা করা যাচ্ছে এবং দেশের বিভিন্ন আদালতেও কিন্তু মামলা হয়েছে। তো এই আইনটার মধ্যে কোন কোন জিনিসটা আছে, এই আইনটার মাধ্যমে আপনি কি কি প্রতিকার পাবেন, সেই জিনিসটাই আমরা বোঝার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো আপনারা দেখতেছেন সাতকাহন, সাথে আছি হোস্ট azimuddin. তো দেখেন, ভূমি সংশ্লিষ্ট অপরাধের প্রতিরোধ এবং প্রতিকারের উদ্দেশ্যে এই আইনটা তৈরি করা হচ্ছে। এই আইনটা মনে করবেন এটা হচ্ছে একটা অতিরিক্ত সাপ্লিমেন্টারি হিসাবে দিচ্ছে। বাংলাদেশে প্রচলিত আর যত প্রকার আইন আছে কোনো আইনকে প্রভাবিত করবে না, এক্সট্রা এডিশনাল হিসাবে দিচ্ছে। তাহলে এই আইনের নাম হচ্ছে আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ। এইটুকু মনে রাখবেন যে আপনি কি আইন পড়তেছেন। তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ আইনটা যখন বুঝতে যাবেন, আইনের মধ্যে কিছু শব্দ আছে, এগুলো একটু মাথায় রাখতে হবে, না হলে কিন্তু আইনটা বুঝবেন না। তো গুরুত্বপূর্ণ কয়টা শব্দ আমরা এখানে আপনাদের জন্য ধরবো, সেটা হচ্ছে দলিল কাকে বলে। তো দেখেন, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বুঝতে গেলে দলিলের সংজ্ঞাটা আপনাকে বুঝতে হবে, কারণ আমরা এর ভিতরে যখন পাবো যে কোনো ব্যক্তি কি যদি তার দলিল না থাকে সে সম্পত্তি দখলে রাখতে পারবে না, তাহলে দলিল কাকে বলে? তো বলতেছে ভূমির মালিকানা হস্তান্তর, বন্টনের উদ্দেশ্যে সম্পাদিত বা কৃত কোনো দলিল, বায়নামা দলিল, রসিদ, আমমোক্তারনামা, নকশা, স্কেচ, ম্যাপ, হাত নকশা, খতিয়ান, ডিসিআর, দাখিলা, বরাদ্দপত্র, ছাড়পত্র, অনাপত্তিপত্র, এফিডেভিট এবং এই সংক্রান্ত অন্য কোনো দলিলের অন্তর্ভুক্ত হবে। তার মানে দলিল বলতে অনেক কিছুকে বোঝাবে এই আইনের জন্য, এটা মাথায় রাখবেন। এরপরে যদি আমরা দেখি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আমাদের জন্য সরকারি স্বার্থযুক্ত জমি বলতে কি বোঝায়। তো বলতেছে যেগুলো খাস জমি সরকারের জেলা প্রশাসকের নামে আছে অথবা সরকারি সংস্থা, স্বায়ত্তশাসিত, সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত বা স্থানীয় সরকার বা পৌরসভার জমি, সমস্ত জমি সরকারি স্বার্থ সংশ্লিষ্ট বলে গণ্য হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিন নাম্বারটা, যে এই আইনের বিধান অন্য কোনো আইনকে প্রভাবিত করবে না, তবে অতিরিক্ত হবে। যেমন তামাদি আইনকে ক্ষুণ্ণ করবে না, অন্য কোনো আইনকে ক্ষুণ্ণ করবে না, অতিরিক্ত হবে। তো দেখেন, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মধ্যে ভিতরে যাওয়ার আগে একটা কথা বলে নিব, এই আইনের মধ্যে যে বিষয়গুলো দেওয়া আছে এক্ষেত্রে আপনাকে দুই জায়গায় মামলা করতে হবে। প্রতারণা এবং জালিয়াতির জন্য এক জায়গায় মামলা হবে, আর অন্যান্য বেদখল সম্পর্কিত বিষয় নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে। তো সর্বপ্রথমে বলতেছে যে ভূমি প্রতারণা, এটি সবচেয়ে এই আইনের মূল বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয় যে ভূমি প্রতারণা।
তো ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ এবং দণ্ড। এর আগে বাংলাদেশে ভূমি নিয়ে যদি এরকম প্রতারণা করতো সেটা অপরাধ হিসাবে গণ্য ছিল না, এই জন্য শাস্তি দেওয়া যেত না। তো বলতেছে যে ভূমি হস্তান্তর বা ভূমির জরিপ বা রেকর্ড হালনাগাদকরণে যদি নিজ সংক্রান্ত যে কথাগুলো আমরা বলবো এরকম প্রতারণা ঘটে তাইলে সেটা ভূমি প্রতারণা হবে এবং শাস্তিযোগ্য অপরাধ। অন্যের মালিকানাধীন জমি নিজ মালিকানা হিসাবে প্রচার করা, কখন? জমি হস্তান্তর করার কাজে, জরিপের কাজে, রেকর্ড হালনাগাদের কাজে। এরপরে তথ্য গোপন করে কোনো জমি বা তার অংশ বিশেষ কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর করে দেওয়া, তার বরাবর সমর্পণ করা। তাহলে এক নম্বর হচ্ছে অন্যের মালিকানাধীন জমি নিজের বলে প্রচার করা, তথ্য গোপন করে অন্যের জমি বা জমির অংশ বিশেষ হস্তান্তর করা, নিজ মালিকানার বেশি বা ক্ষমতাপ্রাপ্ত না হয়ে সম্পত্তি হস্তান্তর করা, মিথ্যা পরিচয় দিয়ে সম্পত্তি হস্তান্তর করা, মিথ্যা পরিচয় সম্বলিত দলিলে স্বাক্ষর করা, সম্পাদন করা, কর্তৃপক্ষের নিকট মিথ্যা এবং অসত্য তথ্য প্রদান করা। এই কয়েকটা হচ্ছে আমাদের ভূমি প্রতারণা। এখন আপনার সাথে যদি এরকম ভূমি প্রতারণা ঘটে আপনি কি করবেন? তো কথা হচ্ছে যে আপনি স্থানীয় থানায় মামলা দায়ের করতে পারবেন, এগুলো কগনিজেবল অফেন্স। এর শাস্তিটা বলতেছে যে সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং সাথে অর্থদণ্ড হইতে পারে। এখন আসি এরপরে আর কি আছে, ভূমি জালিয়াতি। তো মনে রাখবেন জালিয়াতি করা হয় কোনো ডকুমেন্টের মাধ্যমে। তো এই জন্য বলতেছে যে ভূমি হস্তান্তর, ভূমি জরিপ, রেকর্ড হালনাগাদকরণে কেউ যদি এইরকম জালিয়াতি করে তাহলে সেটা শাস্তিযোগ্য। কিরকম? কোনো ব্যক্তি অন্য কারো ক্ষতি করার জন্য বা কোনো একটা দাবি বা কোনো একটা অধিকার আদায় করার জন্য বা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা কোনো চুক্তি করতে বাধ্য করার জন্য বা তার সাথে প্রতারণা করা যাইতে পারে এইরূপ অভিপ্রায় ইচ্ছা নিয়ে যদি কোনো মিথ্যা দলিল বা কোনো মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুত করে তাহলে আমরা সেটা তাকে বলবো কি, সে ভূমি জালিয়াতি করেছে। এরপরে হচ্ছে কোনো দলিল বা তার অংশ বিশেষ এইরূপ কোনো ব্যক্তি বা তার অধীনে সম্পাদিত, সিলমোহরকৃত, স্বাক্ষরিত বলে বিশ্বাস করানো, যেখানে সবাই জানে যে ওই সময় বা ওই ব্যক্তি ওই ব্যক্তির কর্তৃত্ব বলে এটা সম্পাদিত হয় নাই, কিন্তু তারপরও এটা তার কর্তৃত্ব, তার অধীনে, তার দ্বারা সম্পাদিত হয়েছে বলে কি করা, সেটাকে প্রচার করা। অথবা এইরূপ কোনো সময়ে তা প্রস্তুত, স্বাক্ষরিত, সিলমোহরকৃত বা সম্পাদিত হয় নাই বলিয়া সে জানে, তারপরও অসাধু বা প্রতারণামূলক অনুরূপ কোনো দলিল বা দলিলের অংশবিশেষ প্রস্তুত করা, স্বাক্ষর, সিলমোহর সম্পাদন করা ভূমি জালিয়াতি। এরপরে বলতেছে যে কোনো সম্পাদিত দলিলের কোনো গুরুত্বপূর্ণ অংশ পরিবর্তন করা, সম্পূর্ণ বা আংশিক মিথ্যা দলিল প্রস্তুত করা, অসাধু বা প্রতারণামূলকভাবে কোনো ব্যক্তির দলিল স্বাক্ষর, সিলমোহর সম্পাদন বা পরিবর্তনে বাধ্য করা, এই সমস্ত কিছুই কি হবে ভূমি জালিয়াতি হিসাবে অন্তর্ভুক্ত হবে। এর শাস্তি সর্বোচ্চ সাত বছর, পাশাপাশি অর্থদণ্ড। তাহলে এরকম ঘটলে আপনি কগনিজেবল আমল হিসাবে থানায় মামলা দায়ের করতে পারবেন, তখন তারা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট আদালতে বিচারের জন্য পাঠিয়ে দিবে। এখন এইরকম ভূমি বিষয়ক প্রতারণা এবং জালিয়াতি রোধে ব্যবস্থা, অর্থাৎ আইনটা একটা মিশ্র বা হাইব্রিড আইন, অধিকারও দিচ্ছে এবং অধিকারটা কিভাবে আদায় হবে সেটাও বলে দিচ্ছে। তো যদি কি করা হয়, কোনো প্রকার দলিল প্রতারণা বা সিজিত, আপনি কোনো একটা অথরিটির কাছে এরকম যদি কোনো দলিল সাবমিট করেন, যেমন এসিল্যান্ডের কাছে, সাব রেজিস্ট্রারের কাছে, জেলা প্রশাসকের কাছে, তাদের কাছে যদি মনে হয় যে আপনি এই রকম কি করেছেন, এখানে জালিয়াতি অথবা প্রতারণা করেছেন, তাহলে তারা যেই কাজটা করবে, যদি এটা আমাদের দ্বিতীয় ভাগে আছে যে এরকম যদি তাদের কাছে মনে হয় যে এটা প্রতারণাপূর্ণ বা জালিয়াতিপূর্ণ, তাহলে সেই কারণটা লিখে তারা ফৌজদারি আদালতে প্রেরণ করবে বিচারের জন্য। আর বিচারিক আদালতে যদি বিচারক দেখেন যে দলিলটা প্রতারণা অথবা জালিয়াতির মাধ্যমে সৃষ্টি হয়েছে, তাহলে উনি সংশ্লিষ্ট জেলা প্রশাসক এবং অন্যান্য অথরিটি যেমন জেলা রেজিস্ট্রার, সাব রেজিস্ট্রার বা অন্য কোনো অথরিটিকে আদেশ দিবেন যে এটা সংশ্লিষ্ট বইয়ে লিখে রাখার জন্য যে এই দলিলটা প্রতারণামূলকভাবে সৃষ্টি করা হয়েছে। আর এখানে যে জিনিসটা করা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের এই জিনিসটা করে বাংলাদেশে হযবরল অবস্থা সৃষ্টি করেছিল ভূমিমন্ত্রী। আমরা সবাই জানি আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইনের অধীনেও বর্তমানে খতিয়ান তৈরি হয়, রেকর্ড খতিয়ান এবং নামজারি খতিয়ান। তো বলতেছে যে একশো তেতাল্লিশে রেকর্ড খতিয়ান বা একশো চুয়াল্লিশে নামজারি খতিয়ান, এই সর্বশেষ খতিয়ানে যদি কারো নাম না থাকে এবং এর মাধ্যমে যদি খাজনা দেওয়ার প্রমাণ না থাকে, তাহলে তিনি ভূমি বিক্রয়, দান, হেবা, অন্য কোনোভাবে হস্তান্তর, পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন বা দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন না। আবার নিচে দিয়ে বলতেছে যে এই ধারার বিধানবলী কোনো বলেই রেজিস্ট্রেশন আইনকে খর্ব করবে না। তো এইটা আমরা এক কথায় বলতে পারি যে কোনো সম্পত্তি আপনি হস্তান্তর করতে পারবেন না, তবে রেজিস্ট্রেশন আইন বলতেছিল যে পিতার নামে সম্পত্তি থাকলে হস্তান্তর করা যাবে। তো এই আইন প্রণীত হওয়ার পরেও আমরা এইটুকু বলতে পারবো, যেহেতু বলা আছে রেজিস্ট্রেশন আইনকে প্রভাবিত করবে না, তো অবশ্যই সম্পত্তি হস্তান্তর করা যাবে। এখন আসি যেখানে কিছু অবৈধ দখল এবং তার দণ্ড কিন্তু দেওয়া আছে, ইল্লিগাল পজেশন যদি করে, তো যদি কারো কাছে সর্বশেষ খতিয়ান না থাকে বা উত্তরাধিকারী সূত্রে বা হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনগতভাবে সম্পাদিত দলিল বা আদালতের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকপ্রাপ্ত না হইয়া কোনো ভূমি স্বীয় ভূমি দখল রাখতে পারবে না। তো না পারলে কি করবে? তো যিনি দখলদার তার কাছে উনি মামলা করলে আদালত কি করবে, তার বরাবর বুঝিয়ে দিবে।
এখন বলতেছে যে কোনো ব্যক্তিকে তার নিজ দখলীয় জমি থেকে উচ্ছেদ বা দখলচ্যুত করা যাইবে না, অথবা তাকে ভূমিতে দখল বা প্রবেশেও বাধা প্রদান করা যাবে না। কাউকে আপনি উচ্ছেদও করতে পারবেন না, কাউকে তার জমিতে প্রবেশে বাধা দিতে পারবেন না। যদি লঙ্ঘন করেন, এইরকম যদি আপনি কাজ করেন, তাহলে দুই বছর পর্যন্ত কারাদণ্ড সাথে অর্থদণ্ড হইতে পারে। এরপরে যদি আমরা দেখি অবৈধ দখল পুনরুদ্ধার, যেটা আমরা আগেও জানি যে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারায় যেরকম নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে আমরা মামলা করতাম, তো এই জায়গায় ওই একই বিধানগুলো আলোচনা করা আছে যে আমরা মামলা করতে পারবো। তো এই মোটামুটি এটাই, এখানে অন্য কিছু কিন্তু নাই। নয় নাম্বারটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে ক্রেতা বরাবর বিক্রিত ভূমির দখল হস্তান্তর না করিবার দণ্ড। তো এটা মনে রাখবেন, সর্বপ্রথমে হচ্ছে যেখানে রেজিস্টার did হইছে, একটা দলিল রেজিস্ট্রেশন হইছে, টাকা পয়সা দিয়ে দিচ্ছেন, উপযুক্ত কারণ ছাড়া যদি বিক্রেতা আপনাকে সম্পত্তির দখল বুঝিয়ে না দেয় তাহলে আপনি আদালতের আশ্রয় নিতে পারবেন। এগুলো নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে পারবেন। এটা একটা অপরাধ, এই জন্য অনধিক দুই বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন। তবে আইনটা আরেকটু ক্লিয়ার হইলে ভালো হইতো যে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাকে দখলটা বুঝিয়ে দিয়ে প্লাস দণ্ড, এই ধারাটুকু যুক্ত করা দরকার ছিল। কারো সীমানা বা ভূমির ক্ষতি সাধন, আমরা জানি আইল ঠেলাঠেলি যেটা বলে, সীমানা নিয়ে বিরোধ হয়, ওয়াল তুললে সেটা ভাঙে ফেলে, গাছ লাগাইলে সেগুলো কাটে ফেলানো হয়, অথবা কারো ফসল বৃক্ষ, যেমন দেখেন যে আমরা নিউজে শুনি কলা গাছ কেটে ফেলছে, নারিকেল গাছ কেটে ফেলছে, পুকুরে মাছ ছিল সেগুলোকে ধ্বংস করছে। তো এরকম কাজ করাও একটা অপরাধ, এর জন্য দুই বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ড হইতে পারে। এগারো আর বারো সরকারি সম্পত্তির কথা বলে যে সরকারি সম্পত্তি আপনি অবৈধ উপায়ে দখল করবেন না, সেগুলোতে প্রবেশ করবেন না, অবকাঠামো নির্মাণ করবেন না, যদি ক্ষতি সাধন করেন এগুলো একটা দণ্ডনীয় অপরাধ। এবং সরকারি জমির শ্রেণীও আপনি পরিবর্তন করবেন না, জনসাধারণ যে রাস্তায় চলাচল করে সে রাস্তা ভরাট করে অথবা গর্ত খনন করে অনুপযোগী করবেন না, এটাও দুই বছরের শাস্তিযোগ্য অপরাধ। তেরো নম্বরটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে জেলা প্রশাসকের অনুমতি ছাড়া আপনি আবাদযোগ্য জমি বা কর্ষণীয় ভূমির উপরে স্তর, ওই যে ইট ভাটার জন্য যে মাটিগুলো কাটে এরকম কাটতে পারবেন না, অথবা রেকর্ডীয় মালিকের, তো এখানে রেকর্ডীয় মালিকের শব্দটা ব্যবহার করার কোনো কারণ নাই, ভূমি মালিক এই কথাটা বলার দরকার ছিল যে রেকর্ডীয় মালিকের বিনা অনুমতিতে জমিতে বালু বা মাটি দ্বারা ভরাট করা যাবে না। তো এরকম কাজ করলেও দুই বছরের কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যদি কোনো আদেশ দেয় সেটা কোনো কাজের না। এই কাজে যদি আপনি কাউকে অপরাধ সংগঠনে সহায়তা করেন অথবা কাউকে প্ররোচিত করেন সেটাও একটা দণ্ড। একই অপরাধ বারবার করলে আপনার দণ্ডটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এরপরে যদি দেখি কোম্পানিও যদি এরকম কাজ করে, কোম্পানির যে ম্যানেজার, পরিচালক, সচিব আছে বা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা অবশ্যই অবশ্যই দায়ী হবে।
এই মামলার গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অপরাধগুলো থানায় দায়ের করতে পারবেন, আমলযোগ্য কগনিজেবল মামলা, মানে যেগুলো থানায় দায়ের করা যায়। বলতেছে যে চার এবং পাঁচ যে অপরাধ বর্ণিত, মানে ভূমি প্রতারণা এবং ভূমি জালিয়াতি, এই দুইটা হচ্ছে নন বেইলেবল, মানে মামলা হইলে সহজে জামিন পাবেন না। আর অন্য ধারাগুলো বেইলেবল এবং কম্পাউন্ডেবল, আপোষযোগ্য। এগুলো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালতে বিচার্য হবে। আর এই মামলা প্রাপ্তির পর থেকে একশো আশি দিনের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে, যেটা আমরা বলবো যে কোনো কাজেই আসে না, আমরা জানি সব মামলায় বলা থাকে এরকম। তবে এই আইনের মধ্যে বলতেছে যে বিচারের ক্ষেত্রে যদি বিচারক মনে করে ক্ষতিপূরণ দেওয়া দরকার, ক্ষতিপূরণ দিতে পারবে এবং অন্যান্য প্রতিকার দেওয়া দরকার সেটাও দিতে পারবে। যারা সাক্ষী থাকবেন সাক্ষীর সুরক্ষার কথাও বলা আছে। এই বেশিরভাগ মামলা ভূমি প্রতারণা এবং ভূমি জালিয়াতি আর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতের যে মামলাগুলো সেগুলো বাদ দিয়ে অন্যান্য মামলা কি মোবাইল কোর্ট কর্তৃক তাৎক্ষণিক বিচার্য হইতে পারে। তার মানে কি, ওই যে আপনার যদি কেউ সীমানা যদি কেউ ঠেলাঠেলি করে ক্ষতি করে মোবাইল কোর্ট যাইতে পারে, দখল বুঝিয়ে না দিলে মোবাইল কোর্টে যাইতে পারে। এরপরে যদি আমরা দেখি মোটামুটি তেমন আর কিছুই নেই। তো এটাই ছিল আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।